আজকে আমরা টাঙ্গাইল ডিসি লেকে গিয়েছিলাম। যে ডিসি লেকের সামনে দুইটা সিংহ ভাস্কর রয়েছে, আর ওইটা আমাদের কাউন্টার টিকিট, আর এটা হচ্ছে গেট, ডিসি লেকের গেট। যাক, আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে অনেক কিছু দেখার মতো আছে, আপনাদের নিয়েই আমরা এখন শুরু করব। আপনারা আমাদের সাথে থাকুন। ভিতরে ঢোকার পর তারপরে আমরা আসলাম পিসবোট। এখানে আপনারা ইচ্ছা মতো নিজেরাই চালাতে পারবেন। এখানে আপনাদের টিকিট কাটতে হবে। টিকিটের মূল্যটা আমি সঠিক জানি না কত টাকা, যাই হোক আমরা কাটিনি দেখে আমরা সঠিক জানি না, আর একটা জিজ্ঞাসা করি নাই।
হুম, টুক্কা খাওয়া হয়।
আপনারা অবশ্যই আসলে পরে এখানে আপনারা জেনে নেবেন।
এদিকে।
তবে খুব সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। এটা হচ্ছে পুকুরের মাঝখানে, লেকের মাঝখানে একদম বিল্ডিং করা। আপনার এখানে অনেক দোকান আছে, নিচে রুম আছে।